Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা সহজ পাঠের প্রথম ভাগের ষষ্ঠ পাঠের কি পাঠ্য বিষয় রয়েছে সেটা একটু দেখে নেব। বেলা যায়, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বসি সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ। ফুটবল খেলা খুব হবে। বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব। গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। এরপরে দেখো একটি কবিতা রয়েছে। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।